আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture-এর পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো এক সেট ডাইনিংয়ের বিষয়, যেটা হচ্ছে আট চেয়ারের ডাইনিং। এটা কিন্তু আপনার ঝিকিমিকি ডাইনিং। আসলে আমার দোকানের সব থেকে বেস্ট কোয়ালিটি ডাইনিং, যেই ডাইনিংটা আমি সারা বাংলাদেশে প্রায় জেলায় জেলায় দিয়েছি। এই ঝিকিমিকি ডাইনিংটা এতটা সুন্দর লাগে। আমার থেকে এই ডাইনিংটা নিচে কুয়েত প্রবাসী সামছুল ভাই, ওনার বাড়ি হচ্ছে রাজশাহী গোদাগাড়ি। ওনার বাড়িতে আজকে মূলত ডেলিভারি দিব। আসলে সামছুল ভাই খুবই একজন ভালো মানুষ, আর উনি আসলে প্রশাসনের লোক, উনি আসলে কুয়েতে থাকে, উনি আসলে মিশনে আছে। আজকে মূলত উনি প্রায় দীর্ঘ দুই মাস আগে আমার অর্ডার করছে। আজকে মূলত ওনার কাজটা কমপ্লিট হয়েছে, তাই আমি আপনাদেরকে ভিডিও দিতেছি। এইটা আপনার যে ডাইনিংটা দেখতেছেন, এটা আপনার মূলত হচ্ছে আট চেয়ারের ডাইনিং। এটা আপনার এমনি আপনার পাশে আছে হচ্ছে চার ফুট, আর এমনি আছে সাত ফুট। আসলে অনেকে দেখবেন এই পাশটা বিয়াল্লিশ ইঞ্চি করে, কিন্তু আমি আপনার একটা ডাইনিংও মানে বিয়াল্লিশ ইঞ্চি করি না, সবগুলো চার ফুট করি। চার ফুট করলে আপনার একটা জিনিস কি হয় জানেন, এই জায়গায় আপনার জায়গাটা অনেক বড় পান এবং দেখা যাচ্ছে আপনি যে কোনো যে কোনো জিনিস আপনার টেবিলে সুন্দর মতো সাজাইতে পারেন। আপনারা যে টপটা দেখতেছেন, এই টপটা কিন্তু আপনার মার্বেল টপ, আর এটা টপটা কিন্তু আপনার পাক্কা দুই ইঞ্চি এবং দুই ইঞ্চির নিচে আরও দেড় ইঞ্চি চাপ আছে। এটার যদি কাজের কোয়ালিটি দেখেন তাহলে ফলো করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা গর্জেস। আসলে এই ডাইনিংটা খুবই মানে আমার পার্সোনালি দিক দিয়ে অনেক সুন্দর লাগে। আর এই ডাইনিংটা আমি বললাম তো আপনার অনেকগুলো ডেলিভারি করছি। আর আমি কিন্তু আপনার যেই ভিডিওগুলো করি, মানে আমার কিন্তু আসলে অত সুন্দর লাইটও নাই কিছু নাই, আসলে যেরকম আসে ওরকমই ভিডিও করি। আপনি অন্য অন্য দোকানে দেখবেন আপনার ভিডিওতে দেখবেন আপনার সেরকম লাগে, আসলে বাস্তবে মাল কিন্তু সুন্দর লাগে না। ওরা আপনার ভিডিও করে লাইটিংয়ের ভিতরে, আমি আসলে লাইটের ভিতরে করি না, আমি মানে একেবারে মানে ন্যাচারাল ন্যাচারাল যেরকম আছে সেরকম করি। এটা আপনার কিন্তু অনলি শুধু আপনার কাঠ কালার। আপনার এই যে যেই ফাইবারগুলো দেখতেছেন, ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এটার ঘাড়া হচ্ছে দুই ইঞ্চি, হাতাগুলো আপনার পাক্কা তিন ইঞ্চির থেকে নেওয়া। আর এটা হচ্ছে আপনার মাস্টার চেয়ার, আর ছয়টা হচ্ছে এল চেয়ার। এটা হচ্ছে আপনার ছয়টা এল চেয়ার, এটা হচ্ছে আট চেয়ারের ডাইনিং। আসলে সামছুল ভাই আমারে অর্ডার করছিল, উনি ভাই আসলে আমার থেকে নিয়েছে। আর একটা হচ্ছে টি টেবিল। এই টি টেবিলটা কিন্তু আনকমন একটা কোয়ালিটি। সামছুল ভাই আমারে ছবি দিয়েছিল, পরে আসলে মূলত আমি ওনারে বানাই দিয়েছি। এটা আপনার খুবই সুন্দর লাগে সিম্পলের ভিতরে। আপনারা এইটা যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার পুরাটা চিটাগাং সেগুন কাঠের। যদি আপনারা কেউ নিতে চান সারা বাংলাদেশে, এইটা আপনার আট চেয়ারে যদি নেন, আট চেয়ার নিলে পড়বে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর যদি ছয় চেয়ার নেন তাহলে পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারেন। আসলে যার যে জায়গায় বাড়ি সে এই জায়গায় নিতে পারেন। এই ডাইনিংয়ের যে পায়াগুলো দেখতেছেন, এই পায়াগুলো আসলে মূলত কিন্তু সাত সাত কাঠের থেকে নেওয়া। আর আমাদের যে কাঠের কোয়ালিটি, এই জায়গায় গাছের কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা কিন্তু আপনার নার। আসলে সেগুন কাঠে নার ফাটা থাকবেই। আপনি যদি কোটি টাকা দিয়েও ফার্নিচার করেন তারপরেও আপনার নার ফাটা থাকবে।
আর এটা আসলে মূলত আল্লাহর রহমতে আজকে ডেলিভারি দিয়ে দিব। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমি যে কোনো ভিডিও আপনার যেটাই ফার্নিচার হলো ডেলিভারি করি, আপনাদের সাথে আসলে ভিডিও শেয়ার করি। ফার্নিচার এমন একটা জিনিস আপনার আজকে প্রয়োজন না হলেও ছয় মাস পরে হলেও প্রয়োজন হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর সারা বাংলাদেশের ভিতরে আমি বলি, যদি কারো ফার্নিচার লাগে তাহলে আপনারা আল্লাহর দান ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। Allahor Dan Furniture আপনাদেরকে দিতেছে একেবারে মানে আপনার হচ্ছে গ্যারান্টি, আমাদের কালারের গ্যারান্টি হচ্ছে দশ থেকে পনেরো বছর, আর আপনার কাঠের গ্যারান্টি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ বছর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অনেক কথা বলছি, যদি বিয়াদবি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি আপনাদেরই ছোট ভাই সাগর। আপনারা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসলে দেশে বিদেশে যে যে জায়গায় থাকেন, আমরা যত কষ্ট করি কিন্তু আমাদের আসলে ফ্যামিলির জন্য, আমাদের ফ্যামিলি বলতে মা বাবা ভাই বোন নিয়ে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।